করবা বলো, দেখে শুনে রাখবা? হ্যাঁ, তুমি কি দেখে শুনে রাখতে পারবা? হ্যাঁ,
আমি যতদিন থাকবো ওর কাছে এমনইভাবেই থাকবো।
হ্যাঁ, এই মেয়েকে আর আপনি বিয়ে দেওয়ার ইচ্ছা করছেন? ছেলে টেলে দেখছেন?
না দেখি না, বিয়ের জন্য বহুত ছেলেমেয়েরা ই করতেছে।
হ্যাঁ,
তা ও যে শরীরে খুব জ্বালা যন্ত্রণা, ভাত পানি খাতে পারে না, ই করতে পারে না।
এরে আমি দেখতেছি।
ও তো।
এই শোনো, তুমি কি আসলে প্রকৃতপক্ষে মেয়েটাকে ভালোবাসো? হ্যাঁ, তাহলে তুমি যদি ভালোবেসে থাকো তাহলে এই মেয়েটাকে আমি কষ্ট দিচ্ছ কেন?
হ।
তুমি দেখে শুনে রাখো, তোমাকে আমরা মারবো না, ধরবো না, তোমাকে আমরা আটকাবো না, তুমি থাকো, তোমাকে তো ডিস্টার্ব করবো না আমরা। কিন্তু এই মেয়েকে বিবাহ হতে দিতে হবে ভালো একটা ছেলে দেখে, তুমি এটাকে ডিস্টার্ব করবে না, ভালো একটা ছেলে দেখে বিবাহ হতে দিতে হবে তোমাকে।
আমি এমন কিছুই করতে পারবো না, আমি অন্য কারোর সাথেই করতে পারবো না।
হুম। আচ্ছা, এই মেয়ের শরীরে জ্বালা যন্ত্রণা, এই খাইতে পারে না, ঘুম হয় না, এটা কি অন্য কেউ তদবির করেছে সেই কারণে?
হ।
হ্যাঁ হ্যাঁ,
হ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কোনো কিছু করো নাই তো?
না।
সত্যি তো?
হ।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলতেছো তো?
হ।
তোমাকে আমি আজকের মতো ছেড়ে দিচ্ছি, তুমি চলে যাবা। তবে তোমার কাছে অনুরোধ, তোমরা আগুনের তৈরি, তোমরা জিন, আমরা মাটির তৈরি মানুষ। তুমি কোনোদিন এই মেয়েকে তোমার রাজ্যে নিতে পারবে না, নিলেই তোমার সদলবার যারা আছে, তোমার মা বাবাকেও তারা মেরে ফেলবে, তোমাকেও মেরে ফেলবে।
কিচ্ছু করবে না।
হ্যাঁ, তুমি নিয়ে যেতে পারবে না তো এই মেয়েকে, তুমি তো নিয়ে যেতে পারবে না। তুমি এইখান থেকে, আমার এইখান থেকে তো তুমি নিতে পারলো না, তোমাকে আমি জবাই করে দেবো, সেখান থেকে তোমাকে আমি ফেরত দিলাম, তোমাকে মারলাম না। অতএব আমি তোমাকে আর একবার সুযোগ দিচ্ছি, মেয়েকে ক্ষতি করবা না এবং তুমি নিজের বোনের মতো দেখে রাখবা।
আমার পক্ষে সম্ভব না।
তাহলে কি সম্ভব বলো?
আমি নিয়ে যাব বলছি, আমি এই 9 বছরে নিয়ে যেতাম।
হুম হুম,
ও অনেক কিছু করে ওর ফ্যামিলি।
কি করে বলো?
এর আগেও তাবিজ কবজ করছে, আমার থেকে করে রাখার চেষ্টা করছে, পারছে?
হুম,
পারে নাই।
আচ্ছা মুরব্বী, কেউ হাজির করতে পারি নাই না? আচ্ছা ঠিক আছে। তা কবিরাজদের কাছে তোমাকে নিয়ে গেছিলো, তা সেখানে তুমি হাজির হও নাই?
না।
হুম, ও তারা কি সব কুফুরি টুফুরি করে,
হ।
সেরেকি টেরেকি করে, এই জন্য তুমি হাজির হও নাই?
হ। না, আমি কোনো সময় কখনো দেখা দিই না।
হ্যাঁ, দেখা দাও না। তা আজকের দেখা দিলে কেন?
না। আমি কারণ ওর শরীরে ছিলাম।
শরীরে ছিলে আর আল্লাহর কোরআনকে অনেক ভয় পারো?
হ।
হুম, তাহলে তোমাকে আমি ছেড়ে দেবো। তোমাকে আমি আজকের মতন তোমার হায়াত দেওয়ার মালিক আল্লাহ, জীবন ভিক্ষা দেওয়ার মালিক আল্লাহ, আমরা নয়। তবে তোমাকে আমি আজকে ছেড়ে দিচ্ছি, দ্বিতীয় দিন কিন্তু আর ছাড়া হবে না। এমনকি তোমার সদলবল জাতীয় যদি সবাই আসে তাও তোমাকে কিন্তু রক্ষা করতে পারবে না, বাঁচাতে পারবে না। হাজী সাহেব হুজুরে তুমি চেনো না? মাসুদ রানা সম্রাট, জাদুর সম্রাট মাসুদ রানা, তাকে তুমি চেনো?
না।
বগুড়ার আলিম হুজুররা চেনো?
না।
গতকালকেও আমি, গতকালকের আগের রাতেও বগুড়া থেকে আসছি, তোমার থেকেও দুর্ধর্ষ ক্ষমতাধর জিনকে আটকায় থুয়ে আসছি, জানো? তুমি একটু বগুড়ায় চলে যাও, যে দেখো আলিম মাওলানা নাম করে, তিনি আমার উস্তাদ। তুমি যদি এরপরে যদি এই মেয়ের কাছ থেকে না সরো, তোমাকে তো আমি চলে যেতে বলতেছি না, তুমি তাকে ভালোবাসো, ঠিক আছে ভালোবাসো, কিন্তু দূরে থাকো, কিন্তু ক্ষতি করো না। কি কন চাচা? তুমি দূরে দূরে থাকো, তুমি তাকে ক্ষতি করো না। ভালোবাসার মানুষকে কেউ ক্ষতি করে বলো? ভালোবাসার মানুষকে কেউ ক্ষতি করে?
আমার দ্বারা ক্ষতি হইব, কারণ আমি একজন মুমিন না।
তোমার দ্বারা ক্ষতি হবে, তুমি একদিন মরবা না, মারা যাবা না? মারা যাওয়ার পরে তোমার যে ক্ষতি হবে, তোমার যে শাস্তি হবে, এই শাস্তি ভোগ করবে কে? তুমি শাস্তি কোনোদিন দেখছো? দেখবা? জাহান্নামের আগুনের শাস্তি তুমি দেখবা? ওই জাহান্নামের আগুনের শাস্তি দেখবা? হ্যাঁ দেখবা? বলো, জাহান্নামের আগুনের শাস্তি দেখবা? কথা কও না কেন?
না।
দেখবা? জাহান্নামের আগুনের শাস্তি তুমি কি দেখতে চাও? তোমাকে তো আমি একবারে সরে যেতে বলতেছি না, আমি তোমাকে বলতেছি মেয়েকে ক্ষতি করবা না, বিবাহ শাদী ভালো একটা জায়গায় হোক, তুমি দেখে শুনে রাখবা। তবে তুমি যে এই ক্ষতি করতেছো, এখন আমার একটা পরামর্শ দাও, তুমি কি করতে চাও বলো।
আমি ওর কাছ থেকে যাইতে চাই না।
এর কাছ থেকে যাবা না?
না।
কোনোদিনও যাবা না?
না।
এখনও সত্য কথা বল, তুমি এর কাছ থেকে কোনোদিনও যাবা না?
না, আমি ওর কাছেই থাকতে চাই।
তাহলে তোমাকে এখন পোস্ট দিয়ে দেবো, জবাই করে দেবো, বলো, কথা বলো। হ্যাঁ, পোস্ট দিয়ে দেবো, জবাই করে দেবো। আমার কথা অনেক জিনিসরা শোনে, সবাই শোনে। আমি তোমাকেই এবারের মতো সুযোগ দিচ্ছি, তুমি তাকে ভালোবাসো ঠিক আছে, তবে তাকে ক্ষতি করো না। বিবাহ শাদী হওয়ার সময় তাকে বিবাহ শাদী হতে দাও, তার শরীরে জ্বালা যন্ত্রণা দিও না। একে তাহলে অন্য অন্য মানুষও তদবির করেছে তাই? আচ্ছা ঠিক আছে, আমি সব কেটে দেওয়ার ব্যবস্থা করতেছি। তুমি এই মেয়েকে যদি দ্বিতীয়বার যদি কোনো ঝামেলা করো, ক্ষতি করো, তাহলে তোমাকে কিন্তু আমি ছাড়বো না। মনে থাকবে? মনে থাকবে? হ্যাঁ মনে থাকবে? হ্যাঁ কথা কও, মনে থাকবে? হ্যাঁ মনে থাকবে তো? কথা কও না কেন? মনে থাকবে? হ্যাঁ, তোমাকে আমি এখন ছেড়ে দেবো, আর কোনোদিন মেয়ের কাছে আসার চেষ্টা করো না, ক্ষতি করার চেষ্টা করো না, না হলে কিন্তু তুমি এই পৃথিবীর মুখ আর দেখতে পারবে না। আমি এই বলে আমার ভিডিও অফ করতেছি।